আসসালামু আলাইকুম বন্ধুরা, আসলে এই পৃথিবীর সবচেয়ে বড় শত্রুকে জানেন? আমরা মানবজাতিরাই। আমরাই প্রতিনিয়ত এই পৃথিবীটাকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছি। তো আজকে আমি আপনাদের জন্য এক অসাধারণ সায়েন্স ফিকশন সিনেমার গল্প নিয়ে হাজির হলাম, যেটা পার্সোনালি আমার খুবই পছন্দের, যেখানে পৃথিবী থেমে গিয়েছিল। তো চলুন দেখে আসা যাক কিভাবে এইসব কিছু হলো। গল্পের শুরুতে আমরা 1928 সালের সময়কাল দেখতে পাই, যেখানে ভারতের এক প্রত্যন্ত কারাকোরাম পর্বতমালা দেখানো হয়। সেখানে হাইকিং করতে গিয়েছিল একা একজন মানুষ, যে কিনা রাতের বেলাতে তীব্র তুষারপাত থেকে বাঁচতে তার তাঁবুতে আশ্রয় নিয়েছিল। কিন্তু তখনই হঠাৎ করে মধ্যরাতে সে বাইরে থেকে অদ্ভুত সব আওয়াজ শুনতে পায়। শব্দটা কিসের সেটা জানার জন্য পর্বতারোহী সেই লোকটা এই তুষার ঝড়ের মধ্যেই চারপাশে খুঁজে দেখার চেষ্টা করে। তো বেশ কিছু দূর যাবার পরে সে একটা উজ্জ্বল গোলাকার বরফের টুকরোর মতো কিছু দেখতে পায়। লোকটা বোঝার অনেক চেষ্টা করে যে এই জিনিসটা আসলে কি, কিন্তু তীব্র শীতের কারণে সেই গোলকের বাইরের অংশটা বরফে জমে গিয়েছিল। তাই সে বাইরে সেই বরফের অংশ ভাঙতেই ভেতর থেকে তীব্র আলোর ঝলকানিতে সেখানে অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পরে লোকটার জ্ঞান ফিরে আসলে সে দেখতে পায় ওই অদ্ভুত গোলকটা এখানে আর নেই। তবে গোলকটা গায়েব হয়ে গেলেও তার হাতে অস্বাভাবিক একটা ক্ষতচিহ্ন সে দেখতে পায়। তো যাই হোক, এই ঘটনার পরে অনেক বছর কেটে গেছে আর আমরা বর্তমান সময় দেখতে পাই যেখানে একজন প্রাণীবিজ্ঞানী হেলেন, তিনি বর্তমানে আমেরিকার সবচেয়ে প্রসিদ্ধ একটা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিল। আজকে তিনি তার ছাত্রছাত্রীদেরকে ক্লাসে এক অদ্ভুত ব্যাকটেরিয়া নিয়ে আলোচনা করছিল, যেটা প্রথমবার 1956 সালে আবিষ্কার করা হয়। এই ব্যাকটেরিয়া এতটাই শক্তিশালী ছিল যে এক্সট্রিম সব তাপমাত্রা, যেমন প্রচণ্ড গরম বা প্রচণ্ড ঠান্ডাতেও সেই ব্যাকটেরিয়া অনায়াসে জীবিত থাকতে পারে। যেমন আমরা সম্প্রতি টার্ডিগ্রেডস নামের এক ধরনের ব্যাকটেরিয়া আবিষ্কার করেছি, যেটা রীতিমতো জ্বলন্ত ভলক্যানোর মধ্যেও অক্সিজেন ছাড়া বেঁচে থাকতে পারে। তো যাই হোক, এখন ক্লাস শেষ করে হেলেন বাড়িতে ফিরতে ফিরতে রাত করে ফেলে। হেলেনের বাড়িতে তার ছেলে জ্যাকব একা একাই গেম খেলছিল। আসলে জ্যাকব কিন্তু হেলেনের সন্তান নয়, হেলেনের স্বামী আগে একটা বিয়ে করেছিল, তার সন্তান ছিল জ্যাকব। পরবর্তীতে হেলেনকে বিয়ে করার পরে তার স্বামীও মারা যায়। সেই থেকে হেলেন জ্যাকবকে নিজের ছেলের মতোই লালন পালন করতে থাকে, কিন্তু জ্যাকব কোনোভাবেই হেলেনকে নিজের মা হিসেবে মেনে নিতে পারে না। তো আজ রাতে হঠাৎ করে হেলেনের কাছে FBI থেকে একটা ফোন কল আসে। ফোনে তাকে বলা হয়, আপনাকে নেবার জন্য কিছুক্ষণের মধ্যেই আমাদের একটা টিম আপনাদের বাড়িতে যাবে, আপনি দ্রুত তাদের সাথে আমাদের অফিসে চলে আসুন। হেলেন জিজ্ঞাসা করে, কিন্তু কেন?
লোকটা বলে, কারণটা আপনাকে রাস্তার মধ্যেই জানিয়ে দেয়া হবে। তো কথা শেষ হতে না হতেই তার বাড়িতে একদল পুলিশ এবং FBI এর অফিসারেরা চলে আসে। হেলেন বেশ ভয় পেয়ে যায়। সে জিজ্ঞাসা করে, আপনারা কি আমাকে গ্রেফতার করছেন? আমার একটা সন্তান বাড়িতে আছে। কিন্তু এজেন্টেরা বলে যে চিন্তা করবেন না, আপনাকে সেফ কাস্টাডিতে রাখা হবে। হেলেন কিছুই বুঝতে পারছিল না যে এসব হচ্ছেটা কি। সে তার প্রতিবেশীর কাছে জ্যাকবের দায়িত্ব দিয়ে এজেন্টদের সাথে চলে যেতে থাকে। পথিমধ্যেই সে অনেকবার এজেন্টদেরকে জিজ্ঞাসা করে যে কি হয়েছে, কিন্তু তারা কেউ কিছুই বলছিল না। তবে হেলেন আশেপাশে দেখে বুঝতে পারে যে শুধু তার জন্য পুরো রাস্তা ফাঁকা করে ফেলা হয়েছে। সে মনে মনে ভাবতে থাকে যে নিশ্চয়ই দেশে কোনো ইমার্জেন্সি ঘটনা ঘটেছে। তো যাই হোক, কিছুক্ষণের মধ্যেই হেলেনকে স্থানীয় একটা আর্মি ক্যাম্পে নিয়ে আসা হয়। সেখানে তাকে স্পেশাল হেলিকপ্টারে করে কোথাও নিয়ে যাওয়া হয়। সেই হেলিকপ্টারের ভেতরে তার মতোই আরও অনেক প্রাণীবিজ্ঞানী, ভূবিজ্ঞানী, নিউক্লিয়ার বিজ্ঞানী, এছাড়াও সিভিল, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের মতো আরও বিভিন্ন সেক্টরের সেরা মানুষগুলোকে নিয়ে যাওয়া হতে থাকে। তাদের মাঝে একটা ব্যাপার কমন ছিল যে তারা কেউই জানতো না কি হয়েছে আর কেনই বা তাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে বা কোথায় যাওয়া হচ্ছে। তো কিছুক্ষণের মধ্যেই তাদের হেলিকপ্টার গিয়ে পৌঁছায় নিউ জার্সির একটা বিশাল আর্মি ক্যাম্পে। সেখানকার তোড়জোড় দেখে মনে হচ্ছিল যে দেশে মনে হয় কোনো ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে একজন আর্মি অফিসার সকল নতুন আগতদের উদ্দেশ্যে বলতে থাকে যে আপনারা আপনাদের মোবাইল, ক্যামেরা সব কিছু এখানে জমা দিয়ে যান। কিন্তু কৌশলে হেলেন তার মোবাইলটা নিজের কাছে লুকিয়ে ফেলে। আর সৌভাগ্যবশত এখানে হেলেনের পরিচিত একজন অফিসার ছিল যার নাম মাইকেল। সে কোনো চেক আপ না করিয়েই হেলেনকে ভেতরে ঢুকিয়ে নেয়। হেলেন তাকে জিজ্ঞাসা করে যে এইসব হচ্ছেটা কি। মাইকেল বলে যে অনেক ভয়ঙ্কর একটা ঘটনা ঘটে গেছে, চলো আমার সাথে। এটা বলে সে তাকে নিয়ে একটা কনফারেন্স রুমে চলে যায়। সেখানে একজন নাসার বিজ্ঞানী সবাইকে তাদের সম্প্রতি করা একটা অনুসন্ধান দেখায়, যেখানে অদ্ভুত মহাকাশীয় একটা বস্তু যার নাম তারা দিয়েছে অবজেক্ট 07/493, সেটাকে প্রথমবার তারা বৃহস্পতি গ্রহের অরবিটে আবিষ্কার করে। তাদের পর্যবেক্ষণে সেই বস্তুটা বৃহস্পতি গ্রহের অরবিটেই থাকার কথা ছিল, কিন্তু হঠাৎ করে সেই বস্তুটা তীব্র গতিতে তার গতিপথ পরিবর্তন করে এবং পৃথিবীর দিকে ছুটে আসতে থাকে। বিজ্ঞানীদের অনুসন্ধানে এটুকু শিওর হওয়া গেছে যে সেই বস্তুটা আমেরিকার ম্যানহ্যাটন শহরে বিধ্বস্ত হতে পারে। উপস্থিত বাকি বিজ্ঞানীরা মহাকাশেই ওই বস্তুটাকে বিস্ফোরিত করে দেবার প্রস্তাব দেয়, কিন্তু ওই অদ্ভুত বস্তুটার গতি এতটাই তীব্র ছিল যে পৃথিবীর কোনো অস্ত্র সেটাকে আঘাতই করতে পারবে না। আর তাছাড়াও মাত্র ৭৮ মিনিট পরে সে বস্তুটা পৃথিবীর বুকে আছড়ে পড়বে। এত কম সময়ে পুরো শহর খালি করা অসম্ভব। আর তারা যেহেতু বস্তুটাকে আটকাতে পারবে না, তাই তারা এখন প্ল্যান করতে থাকে ওই বস্তুর আঘাতের ফলে যে ধ্বংসলীলা হবে তারপর তারা সবকিছু কিভাবে সামাল দেবে।
এইসব কথা শুনে অধিকাংশ বিজ্ঞানীরাই বুঝে যায় যে এত গতিতে সেই বস্তুটা পৃথিবীতে আঘাত করলে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তাই কনফারেন্স শেষ হওয়া মাত্রই হেলেন সাথে সাথে লুকিয়ে আনা মোবাইলটা দিয়ে শেষবারের মতো তার ছেলের সাথে কথা বলতে থাকে। কিন্তু তখনই সেখানে একজন আর্মি অফিসার চলে আসে, কিন্তু অদ্ভুতভাবে সে অফিসার তার ফোন জব্দ না করে বরং তার কাছ থেকে ফোনটা চেয়ে নেয় শেষবারের মতো তার পরিবারের সাথে কথা বলার জন্য। এদিকে হেলেন সহ বাকি বিজ্ঞানীদেরকে নিরাপদে রাখার জন্য একটা হেলিকপ্টারে নিরাপদ দূরত্বে নিয়ে যাওয়া হয়। পথিমধ্যে বিজ্ঞানীরা আলোচনা করতে থাকে যে বস্তুটা আসলে কি হতে পারে। কারো মতে সেটা ছিল একটা অ্যাস্ট্রয়েড, তো কেউ কেউ ভাবছিল যে হয়তো কোনো ছোট ব্ল্যাক হোল ছুটে আসছে পৃথিবীর দিকে। এইসব কথা বলতে বলতে ৭৮ মিনিট শেষ হয়ে যায়। সবাই যখন মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে গিয়েছিল তখনই সবাইকে অবাক করিয়ে দিয়ে একটা আলোকিত বস্তু পৃথিবীর কাছে এসে গতি একেবারে স্লো করে ফেলে। ধীরে ধীরে সেই বিশাল গোলাকার বস্তুটা ম্যানহ্যাটেনের ন্যাশনাল পার্কে এসে অবতরণ করে। মুহূর্তের মধ্যেই সেনাবাহিনী এবং বিজ্ঞানীদের দল ঘটনাস্থলে পৌঁছে যায়। বিজ্ঞানীরা পর্যাপ্ত সেফটিযুক্ত স্যুট পরে সে বস্তুটাকে পর্যবেক্ষণ করার জন্য ধীরে ধীরে এগিয়ে যেতে থাকে। আর অপরদিকে আর্মিরা সব ধরনের অস্ত্রশস্ত্র নিয়ে প্রস্তুত হয়ে যায় যে কোনো বিপদ মোকাবেলা করার জন্য। কিছুক্ষণের মধ্যেই ধুলাবালি কেটে গেলে বিজ্ঞানীরা যখন কিছুটা এগিয়ে যায় তখন তারা দেখতে পায় এটা ছিল একটা বিশাল বড় গোলক, যার মধ্যে পৃথিবীর মেঘ সদৃশ কিছু বস্তু ঘুরে বেড়াচ্ছিল। বিজ্ঞানীরা বুঝতেই পারছিল না যে এই জিনিসটা কি হতে পারে। তখনই বস্তুটার ভেতর থেকে তীব্র আলো বেরিয়ে আসে। সেই আলোর সাথে সাথে বেরিয়ে আসে মানুষের মতো অদ্ভুত এক জন্তু। প্রফেসর হেলেন ছিল সেই জন্তুটার সবচেয়ে কাছে। ধীরে ধীরে সেই জন্তুটা এগিয়ে আসতে থাকে আর আর্মি অফিসারেরা প্রস্তুত হয়ে যায় হামলা করার জন্য। ফাইনালি যখন সেই বস্তুটা হেলেনের সাথে হাত মেলানোর জন্য হাত বাড়িয়ে দেয় তখনই একজন আর্মি অফিসারের গুলিতে জন্তুটা সেখানেই পড়ে যায়। আর্মিরা গুলিবর্ষণ থামিয়ে দেয়, কিন্তু তখনই সেই বিশাল গোলকের ভেতর থেকে একটা কালো রোবটের মতো বস্তু বেরিয়ে আসে, যে বস্তুটা মুহূর্তের মধ্যে আর্মিদের সকল অস্ত্র আর কমিউনিকেশন যন্ত্র ব্লক করে ফেলে। শুধু তাই নয়, একটা তীব্র আল্ট্রাসনিক সাউন্ডের মাধ্যমে সেই রোবট আশেপাশের সবাইকে কাবু করে ফেলে। কিন্তু তারপর হঠাৎ করে সেই বস্তুটা একটা পাথরের মতো সেখানেই দাঁড়িয়ে যায়। এরপর মানুষেরা স্বাভাবিক হলে তারা দ্রুত গুলিবিদ্ধ হওয়া সেই জন্তুটাকে নিয়ে ছুটতে থাকে হাসপাতালের দিকে। স্পেশাল ট্রিটমেন্ট দিয়ে সেই জন্তুটাকে আর্মিদের ক্যাম্পে নিয়ে আসা হয়। দেশের সেরা ডাক্তারকে নিয়ে আসা হয় পরীক্ষা নিরীক্ষা করার জন্য। কিন্তু তারা কেউই বুঝতে পারছিল না যে এই জন্তুটা আসলে কি আর কিভাবেই বা তারা এটার চিকিৎসা করবে। তারা তো স্যালাইন বা ইঞ্জেকশন দেবার মতো হাত পায়ের কোনো রগও খুঁজে পাচ্ছিল না। তবে তারা জন্তুটার হার্টবিট দেখে বুঝতে পারে যে জন্তুটা হয়তো মারা যেতে চলেছে।
তাই তাকে ইলেকট্রিক শক দিয়ে আপাতত স্টেবল করা হয়। তারপর একজন অভিজ্ঞ ডাক্তার এসে জন্তুটার শরীর থেকে বুলেট বের করে ফেলে। কিন্তু ডাক্তার একটা জিনিস দেখে অবাক হয়ে যায়, সেটা হলো জন্তুটার শরীরের উপরে চামড়া আসলে অনেক মোটা, আর অদ্ভুতভাবে ধীরে ধীরে সেই চামড়া ফেটে শরীর থেকে খুলে পড়ছিল। ডাক্তার সেই চামড়াগুলো শরীরের উপর থেকে তুলতেই সে বুঝতে পারে যে এটা আসলে কোনো চামড়া নয়, বরং এটা এই জন্তুর কোনো জেনেটিক স্যুট ছিল। মানুষ যেমন মহাকাশে গেলে কাপড়ের মতো এক ধরনের স্যুট পরে, এই জন্তুটা মানুষের চামড়ার মতো এক ধরনের স্যুট পরে পৃথিবীতে এসেছিল। আর সেই চামড়াগুলো খুলে যাবার সাথে সাথে আমরা দেখতে পাই একটা সদ্য জন্ম নেয়া মানুষের মতো এলিয়েন বেরিয়ে এসেছে। এটা ছিল শতাব্দীর সবচেয়ে বড় আবিষ্কার, কারণ এটাই ছিল এলিয়েনদের সাথে মানুষের প্রথম দেখা। কিন্তু অদ্ভুতভাবে সেই এলিয়েনটা খুবই দ্রুত নিজের শরীর হুবহু মানুষের মতো করে ফেলেছিল। আর আজকে হঠাৎ করে সেই এলিয়েনটা প্রচণ্ড ছটফট করতে থাকে। সেখানে গিয়ে হেলেন তার সাথে কথা বলে, আর এলিয়েনটা ভাঙা ভাঙা ইংরেজিতে তাকে বলে, আমি কারো ক্ষতি করতে আসিনি, আমাকে এখান থেকে বের করো। তো এখন সিন কাট হয়ে আমরা বিভিন্ন নিউজ চ্যানেল দেখতে পাই, যেখানে পুরো বিশ্বব্যাপী বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেছে। শেয়ার মার্কেট ধসে পড়েছে, কারণ মানুষ এখন প্রচণ্ড ভয় পাচ্ছিল। এই কারণে আমেরিকার প্রেসিডেন্ট আর ভাইস প্রেসিডেন্টকে একটা সিক্রেট লোকেশনে পাঠিয়ে দেওয়া হয়, আর তাদের পরিবর্তে এখন প্রেসিডেন্সির দায়িত্ব হাতে নেয় আমেরিকার secretary of defence Regina Jackson. তিনি বর্তমান পরিস্থিতি সম্পর্কে সেনাপ্রধানের কাছ থেকে জানতে চান, আর সেনাপ্রধান তাকে জানায় যে স্পেসে থাকা তাদের সকল স্যাটেলাইটগুলো ডিসকানেক্ট হয়ে গেছে, তাদের মিসাইল ডিফেন্স সিস্টেম সহ পুরো কমিউনিকেশনের অনেক যন্ত্রপাতি নষ্ট হয়ে গেছে, পুরো পৃথিবীর শেয়ার মার্কেট ক্র্যাশ করেছে, আর তারা কেউ জানেই না পৃথিবীতে এই নতুন গোলকটা কোথা থেকে এসেছে আর কেনই বা এসেছে। এইসব শুনে রেজিনা সেই জন্তুটাকে একটাবার নিজের চোখে দেখার জন্য আর্মি ক্যাম্পে চলে যায়। সেখানে গিয়ে তিনি জানতে পারে যে এই জন্তুটার ভেতরে তিনটে আলাদা আলাদা ডিএনএ রয়েছে। এই জন্তুটার শরীরের উপরে যে জেনেটিক স্যুট ছিল সেটার ছিল আলাদা এক ধরনের ডিএনএ, আর জন্তুটার শরীরের ডিএনএ ছিল হুবহু মানুষের মতো, কিন্তু তার শরীরে এমন অচেনা অজানা একটা ডিএনএ পাওয়া যায় যেটা মানুষ আগে কখনোই দেখেনি। এখানে প্রফেসর হেলেনও ছিল, আর তার ধারণা যে এই জন্তুটা হয়তো আগেও পৃথিবীতে এসেছিল আর তারা মানুষের ডিএনএ স্যাম্পল নিয়ে গেছে, আর পরবর্তীতে এই জন্তুটা পৃথিবীতে এসেছে মানুষের মতো জন্মগ্রহণ করে মানুষের সাথে মিশে যাবার জন্য। এইখানে আমরা বুঝতে পারি যে গল্পের শুরুতে ইন্ডিয়ার পাহাড়ে যেই গোলকটা এসেছিল সেটা মূলত ওই পর্বতারোহীর কাছ থেকে তার ডিএনএ নিয়ে গেছে। এই জন্য এই নতুন জন্তুটা দেখতে ওই পর্বতারোহীর মতোই ছিল।
তো যাই হোক, এসব কথা শুনে রেজিনা সেই জন্তুটার সাথে দেখা করতে চলে যায়। এখানে জন্তুটা ধীরে ধীরে মানুষের মতো হবার চেষ্টা করছিল, আর তখনই রেজিনা তাকে জিজ্ঞাসা করে, তুমি কেন এখানে এসেছো, তোমার উদ্দেশ্য কি? জন্তুটা তাকে বলে যে তোমাদের ভাষায় আমি একজন এলিয়েন, আর আমি কেন এসেছি সেটা পুরো বিশ্ব নেতাদেরকে একত্রিত করো, আমি তাদের সামনে বলবো। কিন্তু রেজিনা বলে যে না, আগে তুমি আমাকে বলো তোমার উদ্দেশ্য কি, আর মানুষের ফর্মে আসার আগে তুমি কেমন ছিলে। এলিয়েনটা বলে যে আমি যেমন ছিলাম সেটা দেখলে তোমরা শুধুই ভয় পাবে। তো এখানে কথাবার্তার মধ্যে আমরা জানতে পারি যে এই এলিয়েনের নাম হলো ক্লাটু। এসব শুনে রেজিনা অনেক চিন্তায় পড়ে যায়, কারণ সে খুব ভালোভাবে জানতো যে যখনই কোনো উন্নত জীব কোনো কম উন্নত জীবের সাথে যোগাযোগ করে তখন নিশ্চিতভাবে সে কম উন্নত জীবগুলো ধ্বংস হয়ে যায়। যেমন মানুষ উন্নত হবার কারণে পৃথিবীর বাকি অনুন্নত যত জীবজন্তু আছে সবাইকে কিন্তু মানুষ নিজেদের প্রয়োজনে ব্যবহার করে। আর আজকের পরিস্থিতিতে দাঁড়িয়ে সেই এলিয়েনটা ছিল মানুষের চেয়েও উন্নত, তাই মানুষের অস্তিত্ব এখন সংকটে ছিল। তাই রেজিনা একটা হাই সিকিউর জেলখানাতে এই এলিয়েনটাকে নিয়ে গিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করতে চায়, কিন্তু সেখানে নিতে হলে এলিয়েনটাকে অজ্ঞান করতে হবে। কিন্তু এই কাজটা কেউ করতে চাচ্ছিল না। তবে শেষমেশ হেলেন এই কাজটা করতে রাজি হয়ে যায়, কিন্তু সে নিজেও এই এলিয়েনটাকে সরকারের হাতে তুলে দেবার পক্ষে ছিল না। তাই সে এলিয়েনটাকে অজ্ঞান করার ঔষধ ইনজেক্ট না করে বরং তাকে কানে কানে এখান থেকে পালিয়ে যেতে বলে। তো কিছুক্ষণের মধ্যে আর্মি অফিসারেরা ক্লাটুকে শেকল দিয়ে বেঁধে এখান থেকে নিয়ে যায় একটা সিকিউর ইন্টারোগেশন রুমে। সেখানে তার শরীরে বিভিন্ন ডিভাইস লাগানো হয় তার কথার সত্যতা যাচাই করার জন্য। এরপর একজন বিজ্ঞানী তাকে জিজ্ঞাসা করে, তুমি কি পুরোপুরি মানুষ? ক্লাটু বলে যে শুধু আমার শরীরটা মানুষ। লোকটা জিজ্ঞাসা করে, তুমি কি ব্যথা অনুভব করো? ক্লাটু বলে যে আমার শরীর ব্যথা পায়, আমি নই। এরপর লোকটা যখন জানতে চায় যে তুমি কেন এখানে এসেছো, তখন ক্লাটু বলে যে তোমার উচিত হবে আমাকে ছেড়ে দেয়া। এরপর সে তার নিজের শক্তির মাধ্যমে লোকটাকে সম্পূর্ণ নিজের কন্ট্রোলে নিয়ে এই জেলখানা থেকে বের হবার রাস্তা জেনে নেয়। তারপর সে এক তীব্র আল্ট্রাসনিক সাউন্ড প্রডিউস করে, যার কারণে সকল আর্মিরা অজ্ঞান হয়ে যায় আর ক্লাটু জেল থেকে পালিয়ে যায়। এদিকে রেজিনা এই খবর পাবার সাথে সাথে আমেরিকার সকল গুপ্ত সংস্থাকে কাজে লাগিয়ে দেয় ক্লাটুকে খুঁজে বের করার জন্য। এছাড়াও ক্লাটু ততক্ষণে একটা রেল স্টেশনে পৌঁছে যায়। সেখানে টিভিতে খবর দেখানো হচ্ছিল যে বিশ্বব্যাপী সকল ধর্মের মানুষেরা এই এলিয়েনের ঘটনাকে কেয়ামতের আলামত হিসেবে দেখছে, তারা সৃষ্টিকর্তার কাছে ক্ষমা চাইছে। এইসব দেখতে দেখতে ক্লাটুর শরীর কিছুটা খারাপ হয়ে যায়। সে বাথরুমে যেতেই দেখে যে তার শরীরে যেখানে গুলি লেগেছিল সেখান থেকে রক্তপাত হচ্ছে। সাথে সাথে ক্লাটু অজ্ঞান হয়ে যায়। এরপর আমরা হেলেনকে দেখতে পাই, যার কাছে একটা কল চলে আসে, আর সে জানতে পারে যে স্টেশনে একজন লোক অসুস্থ হয়ে গেছে, আর সেই বলেছে হেলেনের নাম্বার। হেলেন দ্রুত স্টেশনে ছুটে যায় আর দেখতে পায় সেখানে ক্লাটু রয়েছে। তাই সে ক্লাটুকে বাঁচাতে তার গাড়িতে তোলে আর জিজ্ঞাসা করে, তুমি কি আমাদের বন্ধু? ক্লাটু বলে যে আমি এই পৃথিবীর বন্ধু। এরপর ক্লাটু গাড়িতে বসে স্পেশাল একটা মলম তার ক্ষতস্থানে লাগায় আর সাথে সাথে তার ক্ষত ঠিক হয়ে যায়।
এদিকে আমরা মিলিটারি বেস দেখতে পাই, যেখান থেকে জেনারেল সিদ্ধান্ত নেয় যে দাঁড়িয়ে থাকা সেই বিশাল রোবটটাকে ধ্বংস করে দেয়া হবে। তাই তারা 5-6টা ড্রোন দিয়ে সেই রোবটের উপরে হামলা করে দেয়, কিন্তু সাথে সাথে সেই বিশাল রোবট অ্যাক্টিভেট হয়ে যায়। সে তার চোখ থেকে মাল্টিপল লেজার লাইট বের করে সবগুলো ড্রোন নিজের কন্ট্রোলে করে নেয়। আর সেই ড্রোনগুলো সেখানে থাকা আর্মিদের গাড়ি, আর্মিদের ট্যাঙ্ক এইসব কিছুর উপরে বিধ্বস্ত করে রোবটটা আবারও ঠায় দাঁড়িয়ে থাকে। এদিকে ক্লাটু হেলেনকে নির্দেশনা দিচ্ছিল আর হেলেন তাকে নিয়ে পাশের একটা শহরে যাচ্ছিল। সেখানে গিয়ে হেলেন আবারও ক্লাটুকে জিজ্ঞাসা করে, তুমি কেন এখানে এসেছো? ক্লাটু বলে যে পৃথিবীকে বাঁচাতে। এটা বলে সে গাড়ি থেকে বেরিয়ে পাশের একটা রেস্টুরেন্টে চলে যায়। সেখানে সে একজন বৃদ্ধ চাইনিজ লোকের সাথে দেখা করে। আসলে আজ থেকে 17 বছর আগে এই লোকটাকে পৃথিবীতে পাঠানো হয়েছিল মানুষকে পর্যবেক্ষণ করার জন্য। মানুষকে পৃথিবীর ক্ষয়ক্ষতি দেখে শুধরে যায় কি না, তারা নিজেদের মধ্যে যুদ্ধ, প্রকৃতি ধ্বংস এইসব কিছু থেকে বিরত থাকে কি না, এইসব বিষয়ে রিপোর্ট নেবার জন্য এই বৃদ্ধ পৃথিবীতে ছিল 17 বছর ধরে। কিন্তু সে ক্লাটুকে জানায় যে মানুষেরা জানে তাদের জন্য পৃথিবী দিনকে দিন ধ্বংসের মুখে পতিত হচ্ছে, কিন্তু তারা কেউ কোনো পদক্ষেপ নিচ্ছে না এটা থেকে বাঁচার জন্য। মানুষেরা আসলে কখনোই শোধরাবে না। এই রিপোর্ট পাবার পরে ক্লাটু তাকে বলে, তাহলে আমি জলদি ফাইনাল প্রসেস শুরু করে দেব, তুমি চলো আমার সাথে। কিন্তু সেই বৃদ্ধ বলে যে না, আমি যাব না। ক্লাটু বলে, এখানে থাকলে তুমি মারা যাবে। বৃদ্ধ বলে যে তাতে আমার কোনো আফসোস নেই, আমি আসলে এই মানুষগুলোকে অনেক ভালোবেসে ফেলেছি। মানুষের জীবন আসলে অনেক বৈচিত্র্যময়, আমি সেটা তোমাকে ব্যাখ্যা করে কোনোভাবে বলতেও পারবো না যে ব্যাপারটা আসলে কেমন, কিন্তু আমি এখানে থেকে ওদের সাথেই শেষ হয়ে যেতে চাই। ক্লাটু এই কথা শুনে অনেক অবাক হয়ে যায়। তার ভেতরে মানুষের জীবন নিয়ে অনেক কৌতূহল হয়। এরপর আমরা দেখতে পাই যে আর্মিরা সেই বিশাল রোবটটাকে পর্যবেক্ষণ করার জন্য রোবটটাকে চারপাশ দিয়ে ঘিরে তাকে নিজেদের ল্যাবরেটরিতে নিয়ে আসার ব্যবস্থা করে। এদিকে ক্লাটু আর হেলেন আবারও নিউ জার্সির পথে রওনা দেয়। আর অনেক রাস্তা পাড়ি দেবার পরে ক্লাটু একটা জঙ্গলের সামনে এসে নামে। এখানে জ্যাকব হেলেনকে জিজ্ঞাসা করে, হেলেন, এই মানুষটা কে? হেলেন বলে যে আমাদের এক বিদেশি বন্ধু বাবা, তুমি একদম টেনশন করো না, তুমি এই গাড়ির ভেতরেই থাকো, আমি আসছি। এটা বলে সে ক্লাটুর পিছু করতে থাকে। তো কিছু দূর যাবার পরে হেলেন দেখতে পায় যে এই জঙ্গলের ভেতরে একটা পুকুরে ছোট্ট আর একটা উজ্জ্বল গোলক ডুবেছিল। ক্লাটুর উপস্থিতিতে সেই গোলকটা উঠে আসে আর ক্লাটু সেই গোলকে হাত দিয়ে কিছু একটা অ্যাক্টিভেট করে দেয়, যার ফলে পুরো পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে ছোট বড় কোটি কোটি গোলকের আবির্ভাব হতে থাকে। সেই গোলকগুলো তার আশেপাশের সকল জীবজন্তুকে নিজের ভেতরে টেনে নিয়ে যেতে থাকে, যেন পৃথিবী ধ্বংস হবার পরে তাদেরকে আবারও পৃথিবীতে ফেরত পাঠানো যায়। এইসব কিছু দেখে হেলেন প্রচণ্ড ভয়ে গাড়িতে ছুটে আসে।
জ্যাকব হেলেনকে বলে, অনেক হয়েছে, তোমাদের সাথে আমি আর ঘুরতে চাই না, আমি এক্ষুনি বাড়িতে যাব। এটা বলে সে গাড়ি থেকে নেমে পড়ে। কিন্তু তখনই এই জঙ্গলে থাকা সেই উজ্জ্বল গোলকটা আকাশে উড়ে যেতে থাকে। শুধু তাই নয়, পুরো পৃথিবী জুড়ে থাকা কোটি কোটি গোলকগুলো পৃথিবীর জীবজন্তুদেরকে নিজেদের ভেতরে নিয়ে মহাকাশে উড়ে চলে যায়। শুধু থেকে যায় আমেরিকার সেই বিশাল গোলকটা, যেটাই করে ক্লাটু এখানে এসেছিল। তো এখানে একজন আর্মি অফিসার মনে করেছিল যে এলিয়েনগুলো হয়তো তাদেরকে দেখে ভয় পেয়েছে, কিন্তু রেজিনা বলে যে না, ওরা ভয় পায়নি, ওরা আরও ধ্বংসাত্মক কিছু করার প্ল্যান করছে। এদিকে ক্লাটু জঙ্গল থেকে বেরিয়ে আসে আর জ্যাকব বলে যে তুমি এসব করেছো তাহলে? ক্লাটু বলে যে হ্যাঁ। বাচ্চা জ্যাকব বুঝে যায় যে ক্লাটু আসলে একজন এলিয়েন। সে বলে যে আমার বাবা থাকলে তোমাকে মেরেই ফেলতো, উনি একজন আর্মি অফিসার ছিলেন। হেলেন জ্যাকবকে ধমক দিয়ে গাড়ির ভেতরে ঢুকিয়ে দেয়। তারপর ক্লাটুকে জিজ্ঞাসা করে, এসব কেন করছো তুমি? সে বলে, পৃথিবীকে বাঁচাতে। হেলেন জিজ্ঞাসা করে, কিসের থেকে? ক্লাটু বলে, মানুষের থেকে। এটা শুনে তো হেলেনের মাথায় আকাশ ভেঙে পড়ে। তার মানে ক্লাটু পুরো পৃথিবীর মানব প্রজাতি ধ্বংস করে দিতে এসেছে। ক্লাটু বলে যে পুরো মহাবিশ্বে হাতে গোনা মাত্র কয়েকটা গ্রহতে কমপ্লেক্স জীবন গঠিত হতে পারে, তার মধ্যে পৃথিবী একটা। তাই শুধুমাত্র এক মানব প্রজাতির খামখেয়ালির জন্য আমরা পুরো পৃথিবীকে ধ্বংস হতে দিতে পারি না। এইসব কথা শুনে হেলেন ক্লাটুর কাছে অনুরোধ করে। সে বলে যে তুমি আমাদের ভুল ধরিয়ে দাও, আমরা শুধরে নেব, আমরা পরিবর্তন হব, আমরা পৃথিবীকে বাঁচাবো, কিন্তু এভাবে আমাদের ধ্বংস করে দিও না। ক্লাটু বলে যে সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে আর ধ্বংসের প্রসেসও শুরু হয়ে গেছে। এসব কথা শেষ হবার আগেই এখন রুটিন চেক আপ করতে একজন পুলিশ অফিসার এখানে চলে আসে। সে ক্লাটুকে দেখেই চিনে ফেলে। সাথে সাথে ক্লাটুকে এসে জিম্মি করে ফেলে, কিন্তু ক্লাটু পেছন থেকে একটা গাড়ি কন্ট্রোল করে এক ধাক্কায় সেই পুলিশ অফিসারকে সেখানে মেরে ফেলে। হেলেন আর জ্যাকব ক্লাটুর এমন ভয়ঙ্কর রূপ দেখে বুঝতে পারে যে এবার হয়তো তাদেরকে আর কেউ বাঁচাতে পারবে না। কিন্তু পরক্ষণেই ক্লাটু তার স্পেশাল সেই মলমের মাধ্যমে সে মৃত পুলিশ অফিসারকে জীবিত করে ফেলে। কিন্তু এখানে পুলিশ অফিসার পুরোপুরি তার কন্ট্রোলে ছিল। এটা দেখে হেলেন অবাক হয়ে যায়। সে জিজ্ঞাসা করে, তুমি তো আমাদের ধ্বংসই করতে এসেছো, তাহলে ওই লোকটাকে বাঁচালে কেন? ক্লাটু বলে যে আমি ধ্বংস করতে এসেছি, তোমাদেরকে মারতে নয়। এইসব কথা শুনে হেলেন প্রচণ্ড কনফিউজ হয়ে যায়। সে বলে যে দেখো, তুমি পৃথিবীতে এসেছিলে বিশ্ব নেতাদের সাথে কথা বলার জন্য, তাই তো? আমি তোমাকে সেই সুযোগ করে দেব, তুমি সবাইকে বলো তুমি কি চাও, আমাদের শোধরানোর একটা অন্তত সুযোগ দাও। এদিকে রেজিনা বুঝতে পারে যে ওই গোলকগুলো আসলে নূহ আলাইহিসসালামের নৌকার মতো ছিল, যার মধ্যে পৃথিবীর সকল জীবন্ত প্রাণীদেরকে তুলে নিরাপদে রাখা হয়েছে। অর্থাৎ এখন এক ভয়ঙ্কর বন্যা আসতে চলেছে। এদিকে হেলেন ক্লাটুকে নিয়ে থমাস নামের একজন জীববিজ্ঞানীর কাছে চলে যায়, যে কিনা নোবেল প্রাইজও জিতেছিল। এখানে এসে ক্লাটু দেখতে পায় যে থমাস তার ব্ল্যাকবোর্ডে লাইফ ফর্ম নিয়ে একটা জটিল ম্যাথমেটিক্যাল ইকুয়েশন করেছিল, যেটাতে কিছুটা ভুল ছিল।
তাই ক্লাটু সেখানে গিয়ে ক্যালকুলেশনটা ঠিক করে দেয়। কিন্তু এটা দেখে থমাস তো অবাক হয়ে যায়। সে বলে যে এটাও কি সম্ভব? ক্লাটু বলে যে হ্যাঁ, অবশ্যই। এদিকে আর্মিরা সেই বিশাল রোবটটাকে অ্যানালাইজ করে বুঝে গিয়েছিল যে এটা পুরোপুরি রোবট বা জীবন্ত কোনো বস্তু নয়, অর্থাৎ এটা একটা হাইব্রিড, যাকে তারা নাম দিয়েছে গড, অর্থাৎ জেনেটিক্যালি অর্গানাইজড রোবোটিক টেকনোলজি। এখন তারা জানার চেষ্টা করছে যে এই বস্তুটা আসলে কি দিয়ে তৈরি। তাই তারা বস্তুটা শরীরে ড্রিল করার অনেক চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই সেটা সম্ভব হচ্ছিল না। উল্টে ড্রিলের মাথা ক্ষয় হয়ে যাচ্ছিল। তাদের হাতে সময় অনেক কম, তাই একজন ইঞ্জিনিয়ারকে সেই ড্রিল ফিক্স করার জন্য ডেকে পাঠানো হয়। এদিকে জ্যাকব ঘরে বসে টিভি দেখছিল, যেখানে আমরা দেখতে পাই পুরো বিশ্বজুড়ে গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে, মানুষ ভয়ে পাগল হয়ে গেছে। আর তখনই টিভিতে ক্লাটুর ছবি সহ একটা ইমার্জেন্সি অ্যালার্ট দেয়া হয় যে পৃথিবীর যে কোনো প্রান্তে এই লোকটাকে দেখা গেলে প্লিজ আমাদের ফোন করে জানাবেন, এই লোক মানবজাতির জন্য হুমকি। এদিকে থমাস ক্লাটুকে বুঝায়, প্লিজ আমাদেরকে এভাবে শেষ করে দিও না, তুমি পৃথিবীকে বাঁচাতে চাইলে আমাদেরকে সাহায্য করো। ক্লাটু বলে যে আমি তোমাদের স্বভাব তো কখনো পরিবর্তন করতে পারবো না, তোমরা পৃথিবীকে ধ্বংস করেই ছাড়বে। থমাস বলে যে তোমরা তাহলে কিভাবে এত উন্নত হলে? ক্লাটু বলে যে আমাদের গ্রহের সূর্য মৃতপ্রায় অবস্থায় চলে গিয়েছিল, তখন আমরা দ্রুত টেকনোলজির উন্নতি করে নিজেদের ইভলভ করে আজ এই অবস্থায় এসেছি। থমাস বলে এক্স্যাক্টলি, আমরাও হয়তো ধ্বংসের কাছাকাছি চলে যাব, তারপর আমরাও নিজেদের গ্রহকে বাঁচাতে কোনো না কোনো উপায় অবশ্যই বের করব। এখন এটা আমাদের সময়, তাই প্লিজ আমাদের থেকে এই সময়টা ছিনিয়ে নিও না। এইসব কথার মাঝে ক্লাটু খেয়াল করে যে বেশ কয়েকটা মিলিটারি হেলিকপ্টার তাদের দিকেই আসছে। আর শেষ মুহূর্তে থমাস শুধু হেলেনকে এটাই বলে যে ক্লাটুর মন পরিবর্তন করার চেষ্টা করো, তাহলে ও আমাদেরকে বাঁচিয়ে দেবে। এদিকে বাইরে গেলে আমরা জানতে পারি যে জ্যাকব আসলে টিভিতে দেখা সেই নাম্বারে কল দিয়ে আর্মিকে তাদের ঠিকানা দিয়ে দিয়েছে। তো কিছু বুঝে ওঠার আগে একটা হেলিকপ্টার থেকে একজন অফিসার হেলেনকে তুলে নিয়ে বাকি দুটো হেলিকপ্টারকে অর্ডার করে ক্লাটুকে ধ্বংস করে দিতে। কিন্তু এখানে ক্লাটু আবারও তাদের হেলিকপ্টারগুলো কন্ট্রোল করে সেগুলোকেই ধ্বংস করে দেয়। এসব কিছু দেখে বাচ্চা জ্যাকব প্রচণ্ড ভয় পেয়ে বলে, প্লিজ আমাকে মেরো না। কিন্তু ক্লাটু তাকে তো মারেই না, উল্টে তাকে বাঁচিয়ে নিয়ে তার বাড়ির দিকে যেতে থাকে। এদিকে একজন ইঞ্জিনিয়ার যখন সেই ড্রিলগুলো ঠিক করছিল তখনই আমরা সেখানে কিছু মেটালিক অণুজীব দেখতে পাই, যেগুলো চোখের পলকেই দ্বিগুণ চারগুণ হয়ে যাচ্ছিল। এছাড়াও হেলেনকে গ্রেফতার করা হয় এলিয়েনকে সাহায্য করার জন্য। হেলেন রেজিনাকে বোঝাতে থাকে যে আপনারা ভুল করছেন, আপনারা ক্লাটুকে আটকাতে পারবেন না, আমাকে একটা সুযোগ দিন, আমি ওর মন পরিবর্তন করার চেষ্টা করব।
কিন্তু রেজিনা বলে, এটার গ্যারেন্টি কি যে ও তোমার কথা শুনবে? সুতরাং তুমি এসব কিছু বাদ দাও, আমরা ক্লাটুকে দেখে নেব। কিন্তু এদিকে ল্যাবরেটরির ইঞ্জিনিয়ার খেয়াল করে যে সেখানে রেখে দেওয়া ড্রিলের মাথা নিজে থেকেই ক্ষয় হয়ে যাচ্ছে। সে তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। সে বাইরে বের হবার চেষ্টা করে, কিন্তু বাইরে থাকা আর্মি অফিসারেরা খেয়াল করে সেই ইঞ্জিনিয়ারের স্যুট, তার অক্সিজেন ট্যাঙ্ক সব কিছু ক্ষয় হয়ে যাচ্ছে। তারা সেই লোকটাকে তো বাঁচাই না, উল্টে সব কিছু সিল করে দেয় যেন সেই অণুজীবগুলো বাইরে বের হতে না পারে। ততক্ষণে সেই অণুজীবগুলো কাচের উপরেও দেখা যাচ্ছিল। সেগুলো ধীরে ধীরে যেন সব কিছু খেয়ে ফেলছিল। সাথে সাথে তারা আগুন দিয়ে সব কিছু ধ্বংস করে দেবার চেষ্টাও করে, কিন্তু তাতে কোনোই লাভ হয় না, বরং সেই রোবট অ্যাক্টিভেট হয়ে যায় আর তার পুরো শরীর গলে গিয়ে কোটি কোটি অণুজীব বেরিয়ে সব কিছু খেয়ে ফেলতে থাকে। সবাই মারা যায় আর সেই অণুজীবগুলো পুরো ল্যাবরেটরিকে খেয়ে এখন বাইরে বেরিয়ে পড়ে। বাইরে আর্মির সৈন্যরা সব ধরনের অস্ত্র দিয়ে সেই জীবগুলোকে ধ্বংস করার চেষ্টা করে, কিন্তু কোনো লাভই হয় না। সেই জন্তুগুলো মানুষ এবং মানুষের তৈরি সব কিছু খেয়ে ফেলতে থাকে। রেজিনা যখন এই খবরটা পায় তখন সে বুঝে যায় যে তারা আর কিছুই করতে পারবে না। তাই সে আবারও হেলেনের কাছে গিয়ে তাকে বলে যে দেখো, তুমি একবার চেষ্টা করে যদি পৃথিবীকে বাঁচাতে পারো। তাই হেলেন দ্রুত বেরিয়ে পড়ে। এদিকে সেই অণুজীবগুলো মানুষের তৈরি সব কিছু একদম নিঃশেষ করে দিতে থাকে। অপরদিকে ক্লাটু জ্যাকবকে নিয়ে একটা পরিত্যক্ত বাড়িতে পৌঁছে যায়, যেখান থেকে জ্যাকব হেলেনকে কল দিয়ে জানাতে চায় যে সে ঠিক আছে, কিন্তু টেলিফোনটাই ছিল নষ্ট। কিন্তু ক্লাটু তার শক্তি দিয়ে সে টেলিফোনটা ঠিক করে দেয়। তো যথারীতি জ্যাকব তার মাকে ফোন করে বলে যে আমরা ঠিক আছি হেলেন, ক্লাটু আমার সঙ্গেই আছে। সে হেলেনকে তাদের ঠিকানাও দিয়ে দেয়। তারপর জ্যাকব ক্লাটুকে বলে যে তোমাকে আমি একটা জিনিস দেখাতে চাই। এটা বলে সে ক্লাটুকে নিয়ে আসে একটা কবরস্থানে, যেখানে তার বাবাকে দাফন করা হয়েছিল। জ্যাকব তাকে বলে যে এখানে আমার বাবা আছে, তুমি তো সেদিন পুলিশ আঙ্কেলকে জীবিত করে দিয়েছিলে, আজকে আমার বাবাকেও জীবিত করে দাও প্লিজ। এই কথাটা শুনে ক্লাটু অবাক হয়ে যায়। সে বলে যে আমি আসলে চাইলেই সব কিছু করতে পারি না, সকল ক্ষমতা আমার হাতে নেই। কথাটা শুনে জ্যাকব প্রচণ্ড কষ্ট পায়। সে অঝরে কান্না করতে থাকে আর তখনই সেখানে হেলেন চলে আসে। আর এই প্রথমবার জ্যাকব হেলেনকে নিজের মায়ের মতো করে জড়িয়ে ধরে। সে অঝরে কান্না করে আর হেলেন তাকে সান্ত্বনা দেয়, যা দেখে ক্লাটু বলে যে তোমরা মানুষেরা অনেক অদ্ভুত, আমি তোমাদেরকে কিছুটা হয়তো বুঝতে পেরেছি। তখনই সেখানে সেই অণুজীবগুলো উড়ে আসতে থাকে, যা দেখে হেলেন বলে এটাই কি আমাদের ধ্বংসের কারণ? ক্লাটু বলে যে হ্যাঁ। হেলেন বলে তুমি প্লিজ এইসব কিছু থামিয়ে দাও, আমাদের সেকেন্ড একটা চান্স দাও, তুমি কি পারবে?
ক্লাটু বলে যে আমি জানি না পারবো কি না, তবে আমাকে শহরে যেতে হবে। এদিকে অণুজীবগুলো মানুষের তৈরি সকল বিল্ডিং ধ্বংস করে শহরের দিকে এগোচ্ছিল। আর তাছাড়াও রেজিনা প্রেসিডেন্টকে ফোন করে বলে, স্যার আমার মনে হয় আমরা আর কিছুই করতে পারবো না, আমাদের উচিত এখন মানবজাতির জন্য শেষ একটা ভাষণ রেকর্ড করা। কিন্তু প্রেসিডেন্ট বলে যে না, আমরা আর্মি ইনভেশন চালাবো, আমরা বাঁচার জন্য শেষ চেষ্টা অবশ্যই করব। এদিকে হেলেন আর তার বন্ধু মাইকেল ক্লাটুকে নিয়ে শহরের দিকে আসতে থাকে। বেশ খানিকটা পথ পেরোনোর পরে তারা একটা আর্মি চেক পয়েন্টের সামনে চলে আসে, কিন্তু এখানে থেমে যাওয়ার সময় তাদের কাছে ছিল না, তাই তারা চেক পয়েন্ট উড়িয়ে দিয়ে সামনে চলে যায়। আর অদ্ভুতভাবে আর্মিরা কিছুক্ষণ তাদের পিছু করলেও এক পর্যায়ে তাদেরকে ছেড়ে দেয়। আর ফাইনালি তারা পৌঁছে যায় সেই বিশাল গোলকের কাছে, কিন্তু এখানে কেউ ছিল না, যা দেখে তাদের সন্দেহ হতে থাকে। আর তখনই একের পর এক যুদ্ধ বিমান এসে বোমা মেরে সেই গোলকটাকে ধ্বংস করে দেবার চেষ্টা করে। এতে করে গোলকের কিছু না হলেও হেলেনদের গাড়িটা ধ্বংস হয়ে যায়। মাইকেল সেখানে মারা যায় আর চারদিক থেকে অণুজীবগুলো ছুটে আসতে থাকে। আর এবারও ক্লাটু তাদের এই গাড়ি থেকে বাঁচিয়ে নেয়। ততক্ষণে অণুজীবগুলো ঝড়ের মতো পুরো শহর ধ্বংস করে দিতে থাকে। আর সেই অণুজীবগুলো শুধু মানুষ এবং মানুষের তৈরি জিনিসগুলো ধ্বংস করছিল, প্রকৃতির কোনো ক্ষতি করছিল না। তো যাই হোক, ক্লাটু তাদেরকে বাঁচাতে একটা টানেলের ভেতর নিয়ে আসে। আর আমরা দেখতে পাই যে ইতিমধ্যেই সেই অণুজীবগুলো জ্যাকবের শরীরের ভেতরে ঢুকে তাকে ভেতর থেকে খেয়ে ফেলছিল। হেলেনও অসুস্থ হয়ে যাচ্ছিল। সে শুধু কান্না করতে করতে ক্লাটুকে বলে, প্লিজ জ্যাকবকে বাঁচাও, প্লিজ আমাদের একটা সেকেন্ড চান্স দাও। কথাগুলো শুনে ক্লাটু নিজের জীবনের পরোয়া না করে সেই অণুজীবগুলোকে নিজের শরীরে টেনে নেয়। জ্যাকব আর হেলেন প্রাণে বেঁচে যায়। আর ক্লাটু বলে যে প্রফেসর ঠিকই বলেছিল, মানুষকে একটা সেকেন্ড চান্স দিতেই হবে। আমি হয়তো মানবজাতির থেকে বিশাল কিছু একটার বিনিময়ে এসব কিছুকে থামাতে পারবো। কথাটা বলে ক্লাটু তাদেরকে রেখে সেই অণুজীবের ঝড়ের মধ্যে চলে যায়। বিশাল সেই গোলকটার কাছে গিয়ে সেখানে হাত দিয়ে এই পুরো প্রোটোকল সে বন্ধ করে দেয়। ফলে মুহূর্তের মধ্যে ক্লাটু নিজেই ধুলো হয়ে হাওয়ায় মিলিয়ে যায়, আর সেই সাথে অণুজীবগুলো অকেজো হয়ে ঝরে পড়তে থাকে। বৃষ্টির মতো অণুজীবগুলো যখন ঝরে পড়ছিল তখন পৃথিবী থেকে ধীরে ধীরে গায়েব হয়ে যাচ্ছিল ইলেকট্রিক চার্জ, যার কারণে মোবাইল, কম্পিউটার, লাইট, গাড়ি, এমনকি সামান্য হাত ঘড়িটাও বন্ধ হয়ে যায়। পুরো পৃথিবীর সকল কলকারখানা, এয়ারপোর্ট, তেলের খনি সব কিছু থমকে যায়। আর এটার কথায় ক্লাটু বলেছিল যে বড় কিছুর বিনিময়ে হয়তো মানুষকে বাঁচানো যাবে, আর সেই বিনিময়টা ছিল ইলেকট্রিক চার্জ, যেটা ছাড়া পৃথিবী থমকে গিয়েছিল। আর পুরো ধ্বংসলীলা শেষ হবার পরে আমরা দেখতে পাই ক্লাটুর সেই বিশাল গোলকটা আকাশে উড়ে যাচ্ছে। জ্যাকব বুঝতে পারে যে ক্লাটু তাদেরকে ছেড়ে চলে যাচ্ছে, কারণ সেই অণুজীবগুলো ক্লাটুর শরীর ধ্বংস করেছিল, ক্লাটুকে নয়। তো এই ঘটনার সাথে সাথে আজকের এই গল্পটা শেষ হয়ে যায়। কেমন লাগলো কমেন্টে জানাবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।